দেখি দেখি দেখি, যাই যাই।
আরে আরে!
আরে! আরে! পাগল না মাথা খারাপ?
ওসব চলবে-টলবে না হে বাপুরা।
চলবে না মানে? বললেই হলো!
আমরা কি না জেনে এসেছি?
বিশেষ করে ওই রাজার কাছে? দেখি দেখি দেখি, যাই যাই।
আরে আরে!
আরে! আরে! পাগল না মাথা খারাপ?
ওসব চলবে-টলবে না হে বাপুরা।
চলবে না মানে? বললেই হলো!
আমরা কি না জেনে এসেছি?
বিশেষ করে ওই রাজার কাছে?
কত সমুদ্র পেরুলাম, তবেই না এলুম।
কত পাহাড় ডিঙুলাম, আর আসছি যখন তখন কি রাজ দর্শন না করে যাব?
আমরা হচ্ছি অচিনপুরের তাঁতি, এমন কাপড় বুনি,
এমন জামা তৈরি করি যা তোমরা সাত জন্মেও দেখনি।
কাপড় জামা আগে বলবে তো, আগে বলবে তো। যাও যাও যাও।
খোলো খোলো খোলো, যাও, লাগিয়ে দাও লাগিয়ে দাও।
এই বিদেশি মনে হচ্ছে, কি কারণ আগমন?
হুজুর ভয়ে কব না?
নির্ভয়ে কবু।
নির্ভয় বলো।
হুজুর আমরা হলাম গিয়া অচিনপুরের তাঁতি,
আমরা এমন মিহিন কাপড় তৈরি করি যা কেউ কোনোদিন স্বপ্নেও দেখেনি,
হ্যাঁ,
চোখেও দেখেনি,
এই কাপড়ের কথা কানেও শুনেনি।
বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা,
আশ্চর্যতার রং
আশ্চর্য তার বুনট,
যেন স্বপ্নের ভিতর স্বপ্ন।
বাহ বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
আরো একটা ব্যাপার আছে হুজুর,
ব্যাপারটা কেমন রহস্যজনক মনে হচ্ছে।
এই কাপড় দিয়ে চিনা যাবে এই রাজ্যে সত্যিকারের কে কে বোকা,
আর ধরতে পারবেন কে কে অযোগ্য,
ধরতে পারবেন মিথ্যাবাদীদের।
ধরতে পারবেন আপনার কুৎসারটনাকারীদের।
আহা, না জানি কি কাপড়, না জানি কি বুনট। আমার রাজ্যে একটিও বোকা রাখবো না। এক একটাকে এই কাপড় দিয়ে ধরবো আর ঘাড় ধরে দেশ থেকে বের করে দেবো। অযোগ্য রাজকর্মচারীদের ধরার জন্যে কত গুপ্তচর রেখেছি, কত তদন্ত দল নিযুক্ত করলাম, কিছুতেই কিছু হয় না। এবার সব কটাকেই ধরবো, ধরে রাজ্য থেকে নির্বাসন দেব। বুঝলে, ও কাপড় আমার চাই চাই।
হুজুর আমাদের কিছু আগাম চাই হুজুর।
কিছু খরচাপাতি ছিল আর কি,
আমাদের চরকা নাই,
তুলু নাই, জুরি নাই, মাকু নাই, দূর নাই, পয়সা নাই।
রেশম নাই, তাঁত নাই, ঘর নাই, টাকা নাই।
হবে হবে, সব হবে, সব হবে। আরে সুতো হবে, মাকু হবে, জুড়ি হবে, টাকা হবে, পয়সা হবে, বাড়ি হবে, ঘর হবে, সব হবে, সব হবে। খাজান জি।
আজ্ঞে মহারাজ।
এই ওরা যা যা চায় এই মুহূর্তে সবকিছু দিয়ে দাও।
তোমরা দেশি না বিদেশি? নিবাস কোথায়? প্রয়োজনে কাগজপত্র আছে তো? কোতোয়ালে সই আছে? ছাড়পত্র আছে? পিতার নাম কি? বয়স কত? পিতা জীবিত না মৃত? কে কথা বলছো না কেন? জবাব দাও।
আ খাজাঞ্চি, তোমাকে যা বলেছি তাই করো, এরা যা যা চায় সব দিয়ে দাও। দাও।
তো মহারাজ কোন খাত থেকে দেব? ধাতব্য, নগর উন্নয়ন, সমাজ সেবা, শিক্ষা সংস্কৃতি, সমাজ কল্যাণ নাকি বিনোদন?
শিক্ষা সংস্কৃতি খাত থেকে দিয়ে দাও।
আজ্ঞে। কোহে স্বদেশি না বিদেশি? এসো।
স্বাগতম, সুস্বাগতম মন্ত্রী মশাই, গরিবের বাড়িতে আপনি আসলেন, আমরা ধন্য।
সুস্বাগতম।
হ্যাঁ, হয়েছে হয়েছে। বড় বেশি বাড়াবাড়ি মনে হচ্ছে, লক্ষণ তো ভালো নয়, শয়তানি বাদরামি নেই তো? তো মাস্টার তুমি এখানে?
C C C C, master বলে আর গাল দিবেন না। মাস্টারি করে তো আর পেটে ভাত জোটে না, তাই এসেছি ওদের কাছে ওই হাতের কাজ শিখতে। হাতের কাজ শিখে মহারাজের জন্য দুটি জামা বানিয়ে কিছু রোজগার করতে।
হুম, সুবুদ্ধি হয়েছে তাহলে। তা তোমরা জিনিসপত্র সব ঠিকঠাক পাচ্ছ তো?
তার বলতে
আগে আগে আগে
তা কদ্দূর হলো? মহারাজের শুভ জন্মদিনের আগে হয়ে যাবে তো?
মানে জন্মদিন উপলক্ষে যে মিছিলটা হয়, সেই মিছিলে মহারাজ সেই কাপড়টা পরতে পারবে তো?
নিশ্চয়ই হয়ে যাবে, কি বলো?
তা হয়ে যাবে, রাত দিনই তো খাটছি, কিছুই দেখিনি, আমোদ আহ্লাদ কিছুই করিনি।
খেটে মরছি এই মহানগরীর জন্য। হয়ে যাবে, হয়ে যাবে সব।
তা কি বলো মাস্টার?
অবশ্যই অবশ্যই।
মন্ত্রীমশাই, তা এই যখন এলেনি তখন মহারাজের জন্য কাপড়টা যদি।
দেখে গেলে একটু ভালো হতো না?
বিলক্ষণ বিলক্ষণ। মাস্টার দেখবে নাকি? চলো। চলো। আরে এটা জোচ্চোর নাকি? আমি তো কিছুই দেখছি না। রাত দিন এরা কি খাটলো? তবে কি তা ঘাবড়ালে চলবে না।
মন্ত্রীমশাই, রংটা দেখেছেন? রংটা কি সুন্দর, লাল কমলার সাথে কিরকম হলুদ।
ঠিক হলুদ নয়, সর্ষে ফুলের রং,
আর জমিনটা দেখেছেন? জমিন একেবারে আসমানি নীল।
মিহিন জরির কাজ, জামদানি ঢঙে।
আচ্ছা ব্যাপারটা কি হলো? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। মাস্টারও কিছু বলছে না। ও মাস্টার, কেমন দেখছো মহারাজের পোশাক? কেমন দেখছো?
চমৎকার চমৎকার।
কি বলে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। বোকা আমি নই, তবে এটা ঠিক যে বুড়ো হয়ে গেছি, হয়তো অযোগ্য হয়ে পড়েছি। কিন্তু এ কথা রাজার কানে গেলে আজই আমার চাকরি চলে যাবে। আর তোমাদের কাজ খুব ভালো, পরিচ্ছন্ন, সর্বত্রই সুরুচির ছাপ। মহারাজকে আমি বলবো। মাস্টার আস।
এসো হে তন্তুবায় চন্দ্রকলা, এসো এসো।
মহারাজ, আপনার পোশাক তৈরি, পরাবার অনুমতি চাই।
বিলক্ষণ বিলক্ষণ, এসো এসো।
কেমন পোশাক হয়েছে?
হুজুর, একেবারে যোগ্য লোকের যোগ্য পোশাক হয়েছে হুজুর।
তাই কি বলো তোমরা?
হুজুর, হুজুর এবারে অনুমতি দিন, আমরা আসি হুজুর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই তোমরা থাকবে না? এই এই।